তোমার কয় রোল জানি?
আট।
আট রোল। আরো ভালো কিন্তু করতে পাঁচের উপরে যাইতে পারবা না? তোমার কোন কোন বিষয়গুলো সমস্যা?
আমার গণিত
তোমার গণিত সমস্যা, ইংলিশ সমস্যা।
আর ইংলিশ।
ঠিক আছে, লেখাপড়া ঠিক মতো করবা, হ্যাঁ? আলসেমি যাতে না করে। আমার প্রতি মাসে তাদেরকে খাতা কলম দেওয়ার কথা, কিন্তু এবার একটু দেরি হয়ে গেছে, প্রায় দেড় মাস পার হয়ে গেছে। তাদের মাঝখানে এক্সাম চলতেছিল, সেজন্য আমারও আসতে দেরি হয়ে গেল। না সমস্যা নাই। তুমি তোমার পরীক্ষা শেষ হয়েছে? কতদিন পরীক্ষা শেষ হওয়া হইলো? অনেকদিন হয়ে গেছে।
চার পাঁচ দিন।
টিচারের সাথে কথা বলে নিব, হ্যাঁ, কবে থেকে পড়াবে এটা আমি শুনে নেবো। সামনে তো বার্ষিক পরীক্ষা, তাই না? বার্ষিক পরীক্ষা ভালো রোল করতে হবে। এখন তোমার কয় রোল জানি?
আট।
আট রোল। আরো ভালো কিন্তু করতে পাঁচের উপরে যাইতে পারবা না?
মাথা ঝোঁকালে হবে পাতা কথা।
এখানে তোমার এখানে তোমার যে ইংলিশ খাতা আছে, বাংলা খাতা আছে, অঙ্ক খাতা আছে, কলম আছে, হ্যাঁ, এই খাতাগুলা আবার শুধু নতুন খাতা দেখে আবার ফের খালি এখানে একটা লিখবো ওখানে একটা লিখবো লিখিও না। প্রতিটা পাতাতেই সুন্দর করে লিখবা, প্রতিটা হ্যাঁ প্রতিটা পাতাতেই পূরণ করবা, তারপর অন্য পৃষ্ঠায় যাবা, ঠিক আছে? এভাবে লিখবা। আমি কিন্তু খাতা যখন শেষ হয়ে যাবে তখন আমি কিন্তু খাতাগুলো সে দেখবো, আবার নতুন খাতা দিয়ে যাবো। হ্যাঁ, কলম আছে, কলম দিয়ে সুন্দর সম্পূর্ণ কলম শেষ হবে, তারপর আবার নতুন কলম খুলবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আমরা যে ছাত্রদেরকে আসলে তাদের লেখাপড়া খরচের জন্য যে অনুদানগুলো আমরা দেই প্রতি মাসে, তো লাস্ট লাস্টে যখন আসলাম তারপরে আর আসা হয়নি। আসা হয়নি বলতে প্রতি মাসে আসার কথা আমাদের, সেখানে প্রায় দুই মাস পরে আমরা আসতেছি। তাদের যে খরচ, তাদের যে খাতা কলমগুলো যাদের যেগুলো প্রয়োজন, প্রাইভেটে যে খরচগুলো প্রয়োজন, তো সেগুলো আমরা তাদের হাতে দিব। তো সেক্ষেত্রে সেই জন্যই আসা। ইয়া ধরো এখানে তোমার খাতা আছে, কলম আছে, হ্যাঁ, এগুলো তুমি ইউজ করো। আমরা প্রতি মাসেই প্রতি মাসেই আসবো, হ্যাঁ, প্রতি মাসে আসে তোমাদের এরকম খাতা কলম আর তোমাদের যে খরচ, প্রাইভেটের যে খরচগুলো সেগুলো তোমাদেরকে দিয়ে যাবো। হ্যাঁ, তুমি কি প্রাইভেট পড়তেছো এখন?
জি। জি না।
পড়তেছো না?
না।
তোমাদের এখানে প্রাইভেটের টিচার কে
সুমনা ম্যাডাম।
পড়াচ্ছে?
হ্যাঁ।
এখন পড়ায়
হ্যাঁ।
কখন কখন পড়ায়?
সকাল সকাল সাতটা সাতটার থেকে পড়াই, নয়টার পর শেষ।
স্কুলে
আচ্ছা, তো তুমি পড়ো না?
হুম।
সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত কি সব সাবজেক্ট পড়ায়? কি কি বিষয়ে পড়ায়?
যায় না তো।
গণিত পড়াই।
গণিত পড়ায়?
হ্যাঁ, গণিত, ইংলিশ, এই দুটাই।
এই দুইটাই পড়ায়। তোমার কোন কোন বিষয়গুলো সমস্যা?
আমার গণিত
তোমার গণিত সমস্যা, ইংলিশ সমস্যা।
আর ইংলিশ।
আচ্ছা, ইংলিশ ইংলিশ আর গণিত সমস্যা, বাকিগুলা অতটা সমস্যা নেই। এই দুইটা হলে তোমার অনেকটাই ভালো কিছু করতে পারবে নাকি? সামনে রেজাল্ট ভালো করতে পারবা।
হ্যাঁ।
এই দুইটা ওই ম্যাডাম পড়ায়?
হ্যাঁ।
ওই ম্যাডামের নাম্বার আছে?
নাম্বার আমি নিই নাই।
আচ্ছা, ম্যাডামের বাসা কোথায়?
নওগাঁর ওই পার কোথায় যেন বলছিল, এখন বাগডোব থাকে, বাসা ভাড়া।
বাগডুবে। বাগডুবে থাকে, এখন এখানে আসে সকাল সাতটার দিকে প্রাইভেট পড়ায়, তাই তো?
হ্যাঁ।
ও
লাওয়া লাগবে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা তোমার ম্যাডামের সাথে কথা বলবো। কথা বলে তোমার প্রাইভেটের, তোমাকে প্রাইভেট যাতে পড়ায়, হ্যাঁ, এবং যে মাসিক যে ফি আমরা দুইটাই দিয়ে দিব, হ্যাঁ, মাসিক ফিটাও দিয়ে দিব, ম্যাডামের সাথে কথাও বলবো, হ্যাঁ। আচ্ছা, ইয়া, পরীক্ষার রেজাল্ট দিছে?
হ্যাঁ।
তোমাকে দিছে রেজাল্ট?
হ্যাঁ।
লেখা আছে কোনটা কত মার্ক পাইছো মনে আছে?
হ্যাঁ। দুইটা দিছে খালি, কোরআনের পা পঞ্চাশ আর বিশ্ব পরিচয় মনে নেই,
কি কি দিছে? তাহলে হইল। বিশ্ব পরিচয় মনে নাই? আর কোরআনে পঞ্চাশ পাইছো, কত মার্কের পরীক্ষা?
জানি না।
তুমি পরীক্ষা,
খতমই দিতে পারে।
ও আচ্ছা আচ্ছা, কোরআনে কত পাইছো? পঞ্চাশ মার্ক পাইছো, পাশ করছো।
হ্যাঁ।
আচ্ছা, তোমার সামনে বার্ষিক পরীক্ষার পরে তোমার রেজাল্ট ভালো, এখন বর্তমানে তোমার রোল কত?
পাঁচ।
পাঁচ। কোন ক্লাসে জানি? ক্লাস ফাইভে না?
হ্যাঁ।
আচ্ছা, ক্লাস ক্লাস সিক্সে কত হবে আশা করো? বলো, কত আশা করতেছো? পিছাবে না আগাবে?
আগাবো।
আগাবা।
হ্যাঁ।
লেখাপড়া লেখাপড়া করতেছে ভালো মতো?
হুম, লেখাপড়া ভালো বা।
করতেছে। ভালো হইলে হবে না, বাসায় ভালোভাবে লেখাপড়া করতেছে কিনা সেটা বলেন।
হ্যাঁ।
বাসায় পড়তে বসতেছে?
হ্যাঁ, বসে।
বসো, সকাল সন্ধ্যা ঠিক মতো বসো।
হ্যাঁ। হ্যাঁ।
প্রাইভেট চলতেছে?
না, প্রাইভেট পড়ি না।
প্রাইভেট পড়ো না? তোমাদের স্কুলে কে প্রাইভেট পড়ায়?
সুমনা ম্যাডাম।
তোমার কি কি বিষয় সমস্যা, মানে কোন কোন বিষয়গুলো তুমি দুর্বল, যে যেটা তোমার মনে হচ্ছে যে আমার প্রাইভেট পড়ার প্রয়োজন?
ইংরেজি।
ইংরেজি।
হ্যাঁ।
আর অঙ্ক ভালো পারো?
হ্যাঁ।
অঙ্ক তোমার শেষ হয়েছে?
না।
সম্পূর্ণ বই শেষ হয়নি এখনো? স্কুল থেকে এখনো সম্পূর্ণ বই শেষ করায়নি?
না।
আচ্ছা, আমরা তোমাদের প্রাইভেটে চালু করতেছি, হ্যাঁ, বিশেষ করে তুমি আর যাদের যাদের আমরা লেখাপড়া খরচ দেওয়ার কথা বলছি তাদেরকে আমি তোমাদের সুমনা ম্যাডামের সাথে কথা বলবো তোমাদের প্রাইভেট পড়ার জন্য।
হ্যাঁ।
প্রাইভেট পড়াইলে তো সকালে বা বিকালে যেতে হবে, সময় বের করে নিতে হবে, হ্যাঁ। আর লেখাপড়া কিন্তু ভালো মতো করে করতে হবে, ঠিক আছে? এই ধরো, এখানে তোমার খাতা আছে, কলম আছে। আচ্ছা ঠিক আছে, লেখাপড়া ঠিক মতো করবো, হ্যাঁ, আলসেমি যাতে না করে।
আচ্ছা।
আচ্ছা থাকো, আল্লাহ হাফেজ।